হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার আমি নতুন ভিডিও এনেছিলাম তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা কী নিয়ে তা তোমরা বলে দেবো। আজকে আমাদের কলাবাগ ঘোষপাড়া থেকে নিমন্ত্রণ আছে যে কয়েকজন হরিরাম করে, তাই তাই আমরা যাচ্ছি প্রসাদ খাচ্ছে। তো আমরা আমাদের হরিরাম করা ছেলেগুলো অনেকটা ছেলেপেলে আছে, সবাই হরিরাম করে আমাদের গ্রাম গ্রামের ছেলেপেলেগুলো। তো বৈশাখ মাসটা তোমরা তো সবাই জানো যে বৈশাখ মাসটা গোটায় সবাই হরিরাম করে। তো তাই আমরা এখন যাচ্ছি প্রসাদ খাতে। তো আমরা এখন এসে পড়েছি খুব কাছাকাছি। তো মন্দিরে অবশ্যই আমরা প্রবেশ করব, ঢুকিয়ে পড়বো মন্দিরে। তো আমাদের অনেকটা ভালো লাগছে, খুব ভালো লাগছে এই কলাবাগ দুর্গা মন্দিরে এলে জানি না নিজেকে কেমন লাগে, খুব ভালো লাগে আমাদেরকে। তো এই যে আমি এখন মন্দিরে ঢুকে পড়েছি। তো এই যে আমাদের সব ছেলেপেলেগুলো এখানে অনেকটা ছেলেপেলে আছে, খুব সুন্দর লাগছে আমাকে এখানে আজকে। তো এই যে এটা দুর্গা মন্দির, তোমাদেরকে তো সবাইকে দেখা যায় দুর্গা মন্দিরটা। তো এই যে কালী মন্দিরে যে যেখানে বটপে করে বিয়ে হয়েছিল, তো তোমাদের ভিডিওটা তো দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো অবশ্যই। তো সব লোকজন খাচ্ছে এখানে, খাওয়া দাওয়া করছে। তো এই যে এটা আমরা, আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও অবশ্যই। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরাটা দেখাবো, ব্যাক ক্যামেরা থেকে দেখাবো সব লোকজন খাওয়া দাওয়া করছে। একটু জুম করে তোমাদের দেখাবো অবশ্যই। তো এই যে লোক খাওয়া দাওয়া করছে সবাই। তো আমাদেরকে খুব ভালো লাগছে, এতটা লোক খাওয়া দাওয়া করছে, মানে খুব ভালো লাগছে আমাদেরকে। তোমাদের কেমন লাগছে জানি না, তোমরা অবশ্যই এসো বেড়াতে আমাদের এখানে। তোমাদেরকে এখনও বলছি তোমরা এসো আমাদের কলাবাগ দুর্গা মন্দিরে, সব প্রতিটা মন্দিরগুলো ঘুরে যাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদেরকে আমি একটু কাছে গিয়ে দেখাবো। এই যে সব লোকজন খাওয়া দাওয়া করছে। তো খাবারের আইটেমগুলো তোমাদেরকে বলবো কী কী আইটেম আছে। তো আছে আমাদের এখানে ডালপুরি, ডালপুরি আর হচ্ছে কাবলি ছোলা, আর একটা ছোট্ট করে আলুর দম, বাটি আইসক্রিম, আর হচ্ছে চাটনি, মিষ্টি। তো চলো এই যে আমাদের বজরংবলী এটা, তো মহাদেব আছে সঙ্গে। তো সবাই মেলা বড় হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। তো এই যে এটা বজরংবলী। তো এই যে ফুলের গাছ টাছ কত সুন্দর লাগছে আমাদেরকে। তো সবাই মেলা বলে জয় বজরংবলী কি জয়। তোমরা তো সবাই জানো যে তোমাদের প্রিয় হচ্ছে মহাদেব। মহাদেবকে দর্শন করে বলো হর হর মহাদেব।